ভোটার তালিকা নিয়ে ইসিআই আর পশ্চিমবঙ্গ সরকারের লড়াইটা পৌঁছে গেছে একেবারে সুপ্রিম কোর্টে। ভাবুন, পশ্চিমবঙ্গের 1.36 কোটি ভোটারকে বলা হয়েছে তাদের যোগ্যতা প্রমাণ করতে। মুখ্যমন্ত্রীর অভিযোগটা কিন্তু বেশ গুরুতর। তিনি বলছেন, এটা রাজ্যের 20% ভোটারকে বাদ দেওয়ার ছক। কিন্তু নির্বাচন কমিশন বলছে এই সংশোধনের দরকার ছিল। তাদের ভাষায় এটা একটা শুদ্ধিকরণ। কেন? কারণ শেষবার এমন করে ভোটার লিস্ট যাচাই করা হয়েছিল 21 বছর আগে। কমিশন বলছে তালিকায় নাকি বিজ্ঞান বিরোধী সব ভুলভাল তথ্য পাওয়া গেছে। যেমন ধরুন, এমনও ভোটার আছেন যার 200-র বেশি সন্তান, বা বাবা ছেলের বয়সের ফারাক 15 বছরের কম। তো এই গোটা ঝামেলাটা মূলত তিনটে জিনিসকে ঘিরে: কর্মী, যোগাযোগ আর কাগজের বৈধতা। প্রথমে আসি কর্মীদের কথায়। কমিশন বাইরের লোক পাঠালো, কারণ রাজ্য নাকি যথেষ্ট অফিসার দেয়নি। আর এই নিয়ে মুখ্যমন্ত্রী কমিশনকে একটা নতুন নাম দেন, the WhatsApp commission. কমিশনের যুক্তি, এত বড় একটা কাজে তাড়াতাড়ি খবর চালাচালির জন্য এটা নাকি দরকার ছিল। আর আসল সমস্যাটা হয় নথি নিয়ে। যাচাইয়ের জন্য ভিত্তি ধরা হয় সেই 2002 সালের ডেটাতে। ফলে প্রশ্ন উঠছে, আধার কার্ডের মতো নথিও কি নাগরিকত্ব প্রমাণের জন্য যথেষ্ট নয়? শেষ পর্যন্ত এই লড়াই পৌঁছায় সুপ্রিম কোর্টে। খোদ মুখ্যমন্ত্রী নিজে সওয়াল করেন। প্রধান বিচারপতি সাফ জানিয়ে দেন, একজনও আসল নাগরিক যেন বাদ না পড়েন, এটা দেখাই কমিশনের কাজ। আদালত বলেছে, রায় আর রয়ের মতো ছোটখাটো বানানের ভুলের দিকেও নজর দিতে হবে। আর ঠিক এখানেই গল্পে একটা বড় মোড় আসে। রাজ্য সরকার নিজের অবস্থান বদলে ফেলে। তারা কোর্টকে জানায় যে 8,505 জন গ্রুপ বি অফিসার তারা এখন দিতে তৈরি। এর ফলে বাইরে থেকে আনা পর্যবেক্ষকদের আর দরকার নেই বলেই মনে করে আদালত। কিন্তু এর মধ্যেই প্রায় 58 লক্ষ নাম বাদ গেছে আর 1.36 কোটি নাম শুনানির অপেক্ষায়। আসলে এই লড়াইটা শুধু একটা রাজ্যের ভোটার তালিকা নিয়ে নয়, এর চেয়েও অনেক বড়। এই মামলা ঠিক করে দেবে ইসিআই আর রাজ্যের ক্ষমতার ভারসাম্য, এমনকি প্রযুক্তির ভূমিকাও। তাহলে শেষ প্রশ্ন এটাই, একজন আসল ভোটার কে, সেটা কি ডেটাবেসের অ্যালগোরিদম ঠিক করবে?